এখন নিজের কবিতা আবৃত্তি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক আহাদুজ্জামান মোহাম্মদ আলী। কবিতার নাম প্রবীণ পরিধেয় বস্ত্র।
আমার পুরাতন শার্ট প্যান্ট কিছুতেই ছাড়তে পারছি না। কেউ কেউ বয়সের ভারে একেবারে নুইয়ে গেছে। ওরা জীবন্ত মানুষের মতো ঘিরে থাকে আমার সত্তা, ওদের বিহনে আমার অতীত অনেকটা মুছে যায়। ঘুরিয়ে ফিরিয়ে ওদের পরি, ওদের হাতার ভেতর আমার হাত ঢুকিয়ে শরীর ছেড়ে দিই ওদের শরীরে, প্যান্টে আমার পা ঢুকিয়ে ওদের সাহায্যে দাঁড়িয়ে যাই। ওরা অনেক কিছুর সাক্ষী, মাঝে মধ্যে ওরা তাকায় মৃদু শাসনের চোখে, সস্নেহ কোমলতায় ঢাকে আমার অবয়ব, প্রতিকূল পরিবেশে গড়ে তোলে প্রতিরোধ। সুজন বলেছিল বিলিয়ে দাও, কেন আঁকড়ে আছো এসব? তাও ভেবেছি কখনো কখনো, কিছুতেই বিচ্ছেদ ঘটাতে পারিনি। অদ্ভুত এক নিঃসঙ্গতায় ওরা আমার সঙ্গী হয়ে থাকে।